পঞ্চম শ্রেণীর ভিডিও ক্লাসে প্রত্যেককে আমি স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। প্রত্যেকের শুভ কামনায় আমি আজকের ক্লাস শুরু করছি। আমি গতদিন তোমাদেরকে তৃতীয় অধ্যায়ের পার্ট 1 পড়িয়েছিলাম। দেখো তো এইখানে কতটুকু তুমি আত্মস্থ করতে পেরেছ? কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ মহাস্থানগড়ের ছবি, তাই তো? তাহলে আমি পূর্ব পাঠ থেকে তোমাকে দু একটা প্রশ্ন জিজ্ঞাসা করি, পারছো কি না? আচ্ছা বলো তো, মহাস্থানগড় কোন আমলের নিদর্শন? বাহ, তোমার উত্তর ভালো হয়েছে। মহাস্থানগড় মৌর্য আমলের নিদর্শন, তাই তো? আর একটা বলো তো, মহাস্থানগড় পূর্বে কি নামে পরিচিত ছিল? গুড, মহাস্থানগড় পূর্বে পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। তো যাই হোক, প্রত্যেকে পড়াশোনা করেছো, এজন্য আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এখনকার ক্লাস শুরু করার জন্য আমি তোমাকে পাঠ্য বই, খাতা, সিট এবং কলম নিয়ে প্রস্তুত হতে বলছি। তো দেখো, আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে পার্ট 2। পার্ট 2-এ আজকে আমরা দুইটা টপিক পড়ব। কি কি? একটা হচ্ছে পাহাড়পুর, আর একটা ময়নামতি, তাই তো? এই দুইটা নিয়ে আজকে আমরা পড়ব। তুমি কিন্তু চিত্রে একটা ছবি দেখতে পাচ্ছ, এটা কিসের ছবি বলো তো? এটা তোমার বইয়েও আছে, গুড। এটা হচ্ছে পাহাড়পুরের ছবি, তাই তো? তাহলে পাহাড়পুর সম্পর্কে তোমাকে পড়তে হলে কি করতে হবে? বেশ কিছু তথ্য জানতে হবে, যে তথ্যগুলো আমি তোমাকে খাতায় লিপিবদ্ধ করতে বলবো। ছোট প্রশ্নও কিছু আছে। তো প্রথমে যেটা আসে সেটা হচ্ছে যে এটা কোন আমলের বা কোন শতকের নিদর্শন, তাই তো? তাহলে আমরা জানি যে পাহাড়পুর হচ্ছে 781 থেকে, লক্ষ্য করো, 781 থেকে, পাহাড়পুর 781 থেকে 821, কত? 821, 781 থেকে 821 খ্রিস্টাব্দের কোন রাজা? পাল রাজা। কোন রাজা বললাম? পাল রাজা। খ্রিস্টাব্দে কোন রাজা? পাল রাজা, তাই তো? পাল রাজা। কোন পাল?
ধর্মপাল। পাল রাজা ধর্মপালের শাসন আমলে এটি কি হয়? নির্মিত হয়। তাহলে আমরা কি শিখলাম, কি জানলাম বলো তো? হ্যাঁ, 781 থেকে 821 খ্রিস্টাব্দে পাল রাজা ধর্মপালের শাসন আমলে এটি কি হয়? নির্মিত হয়। তারপরে তোমাকে যেটা জানতে হবে, এটি কোথায় অবস্থিত? এটি রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় অবস্থিত। কি বললাম? হ্যাঁ, ভালো হয়েছে। এটি রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় অবস্থিত, তাই তো? এখন তোমাকে জানতে হবে যে একটা ছোট প্রশ্ন, সেটা হচ্ছে কি যে সোমপুর বিহার কাকে বলে? এর সাথে রিলেটেড প্রশ্নটা হচ্ছে যে সোমপুর বিহার কাকে বলে, তাই তো? সোমপুর বিহার, সোমপুর বিহার কাকে বলে? সোমপুর বিহার কাকে বলে? এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা এসকিউ। তাহলে সোমপুর বিহার কাকে বলে, তার উত্তরে তোমাকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে পাহাড়পুরে 24 মিটার উঁচু গড় রয়েছে, যাকে কি বলা হয়? সোমপুর মহাবিহার বলে। তোমার পাঠ্য বইয়ের 24 পৃষ্ঠায় কিন্তু এটা আছে, তুমি লক্ষ্য করো, এই যে 24 পৃষ্ঠায় এটা সুন্দরভাবে দেওয়া আছে। কি দেওয়া আছে? যে পাহাড়পুরে 24 মিটার উঁচু গড় রয়েছে, যাকে কি বলা হয়? সোমপুর বিহার বলা হয়। বলো তো আমি কি বললাম? গুড, তোমার উত্তর সঠিক হয়েছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ছোট প্রশ্ন। এখন বড় প্রশ্নে তোমাকে কি পড়তে হবে সেটা তুমি নোট আউট করে নাও। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে সোমপুর বিহার কাকে বলে। বড় প্রশ্নে তোমাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে পাহাড়পুর সম্পর্কে কয়েকটি বাক্য লিখো। প্রশ্নটা হচ্ছে পাহাড়পুর সম্পর্কে কয়েকটি কি লিখো? বাক্য লিখো। পাহাড়পুর সম্পর্কে কয়েকটি বাক্য লিখো। পাহাড়পুর সম্পর্কে তোমাকে কিন্তু কমপক্ষে 5টা বাক্য লিখতে হবে। তাহলে আমি তোমাকে প্রথমেই কিন্তু পড়ালাম যে কি পাহাড়পুর কোন খ্রিস্টাব্দে নির্মিত। পাহাড়পুর 781 থেকে 821 খ্রিস্টাব্দে নির্মিত। 1 নাম্বার পয়েন্ট হয়ে গেল। 2 নাম্বার পয়েন্টে তোমাকে লিখতে হবে যে এটি পাল রাজা ধর্মপালের শাসনামলে নির্মিত। বলো তো 2 নাম্বার পয়েন্টটা কি বললাম? হ্যাঁ, ভালো হয়েছে। এটি পাল রাজা ধর্মপালের শাসনামলে নির্মিত। 3 নাম্বার পয়েন্টে তোমাকে অবস্থানটা দিতে হবে যে এটি রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় অবস্থিত। এটি রাজশাহী বিভাগের নওগাঁ জেলায় অবস্থিত। এবার চলে আসো তুমি এখানে কি কি আছে নিদর্শনের মধ্য থেকে তুমি দুইটা পয়েন্ট দিতে পারো যে এখানে 177টি, কয়টি? 177টি কি রয়েছে? ভিক্ষু কক্ষ রয়েছে। এখানে 177টি ভিক্ষু কক্ষ রয়েছে। আর এখানে কিছু পাওয়া গেছে। কি পাওয়া গেছে দেখো, পাশের চিত্রে কিন্তু তোমার পাঠ্য বইয়ের পাশের চিত্রে আছে, দেখো তুমি দেখতে পাচ্ছ কি পোড়ামাটির ফলক, দেখতে পাচ্ছ? পোড়ামাটির ফলক মানে এগুলো মাটি পুড়িয়ে ফলকগুলো তৈরি করা হয়। আমরা হাঁসের মতো দেখতে পাচ্ছি, পদ্ম ফুলের মতো দেখতে পাচ্ছি। তাহলে এটা কি যে এখানে পোড়ামাটির ফলক পাওয়া যায়, তাই তো? অথবা তুমি দিতে পারো যে এখানে রান্নাঘর, মন্দির, খাবার ঘর ইত্যাদি রয়েছে। তাহলে আমি তোমাকে কোন 5টা পয়েন্ট পড়ালাম আশা করি তুমি বুঝতে পেরেছো। তোমার সুবিধার্থে আর একবার বলছি, লক্ষ্য করো যে এটি 781 থেকে 821 খ্রিস্টাব্দে নির্মিত। 2 নম্বর পয়েন্টে তোমাকে দিতে হবে এটি পাল রাজা ধর্মপালের শাসনামলে নির্মিত। 2 নম্বরে কি দিবে? এর অবস্থানটা কি, যে এটি রাজশাহী বিভাগে নওগাঁ জেলায় অবস্থিত। এবার চলে আসো নিদর্শনের মধ্য থেকে তুমি দুইটা পয়েন্ট দাও। কি, একটা হচ্ছে এখানে 177টি কি রয়েছে? ভিক্ষু কক্ষ রয়েছে। 2 নাম্বার পয়েন্টে তুমি দিতে পারো এখানে টেরাকোটা এবং পোড়ামাটির ফলক পাওয়া যায়।
আশা করি বুঝতে পেরেছ। এবার তোমাকে কি করতে হবে? লাস্ট একটা ফিনিশিং দিতে হবে। কি লাস্ট ফিনিশিং দিবে? যে সুতরাং উপরোক্ত আলোচনার প্রেক্ষাপটে বলা যায় কি পাহাড়পুর বাংলার অতীত ইতিহাসের নিদর্শন বহন করে। এবার তোমাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে কি বলতো? হ্যাঁ, সেটা হচ্ছে ময়নামতি। এই যে দেখো, তুমি এখানে কিন্তু ময়নামতির একটা চিত্র দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ময়নামতির ছবি, তাই তো? ময়নামতি। তো এই ময়না তোমার পাঠ্য বইয়ে 24 পৃষ্ঠা আছে ময়নামতি, তাই তো? ময়নামতি থেকে তোমাকে যেটা পড়তে হবে, ময়নামতি সম্পর্কে কয়েকটি কি লিখো, বাক্য লিখো। এগুলো থেকে তোমাকে বাক্য লিখতে হবে 5 মার্কের, আর একটা থাকবে কি ছোট প্রশ্ন, যে ময়নামতি সম্পর্কে, ময়নামতি সম্পর্কে কি লিখো, কয়েকটি ময়নামতি সম্পর্কে কয়েকটি বাক্য লিখো। ময়নামতি সম্পর্কে কয়েকটি বাক্য লিখো। এই ময়নামতি সম্পর্কে তোমাকে পড়তে গেলে সবার আগে জানতে হবে যে এটি কোন শতকের নিদর্শন। বলো তো এটি কোন শতকের নিদর্শন? গুড, এটি হচ্ছে অষ্টম শতকের নিদর্শন, তাই তো? এবার বলো তো এই ময়নামতির সাথে কার কাহিনী জড়িত? বাহ, তার মানে তুমি বইটা পড়েছো, তাই তো? হ্যাঁ, ময়নামতির সাথে রাজা মানিকচন্দ্রের স্ত্রী ময়নামতির কাহিনী জড়িত, তাই তো? এবার তোমাকে জানতে হবে কি এর অবস্থান। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল। দক্ষিণ পূর্ব অঞ্চলের কোন জেলা? কুমিল্লা জেলা। তাহলে এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের কুমিল্লা জেলায় অবস্থিত, তাই তো? আচ্ছা, এখানে আবার কিছু ধর্ম চর্চা হতো। কি ধর্ম চর্চা হতো? হিন্দু আর জৈন ধর্ম। গুড। তাহলে এখানে হিন্দু এবং জৈন ধর্ম কি হতো? চর্চা হতো, তাই তো? আর একটা তোমাকে যেটা জানতে হবে সেটা, এটা একটা কেন্দ্র ছিল। কিসের কেন্দ্র ছিল? বৌদ্ধ সভ্যতার অন্যতম কেন্দ্র ছিল। তাহলে কিন্তু তুমি অলরেডি শিখে ফেললে। এবার দেখো, ময়নামতি সম্পর্কে কয়েকটি বাক্য লিখো। তুমি কিন্তু অলরেডি 5টা বাক্য শিখেই ফেললে। বলো তো 1 নাম্বারে কি দিবে?
হ্যাঁ, 1 নম্বরে তোমাকে দিতে হবে এর শতক সম্পর্কে। তাহলে তুমি লিখবে 1 নম্বরে যে ময়নামতি অষ্টম শতকের কি নিদর্শন। এবার চলে আসো 2 নাম্বার পয়েন্টে। 2 নাম্বার পয়েন্টে তোমাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে কাহিনী, তাই তো? তাহলে বলবে তুমি বা লিখবে যে ময়নামতির সাথে রাজা মানিকচন্দ্রের স্ত্রী ময়নামতির কাহিনী জড়িত। এবার চলে আসো তুমি 3 নাম্বার পয়েন্টে। 3 নাম্বার পয়েন্টে তোমাকে কি দিতে হবে? এর অবস্থানটা। তাহলে 3 নাম্বার পয়েন্টে দিবে যে এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল কুমিল্লা জেলায় অবস্থিত, তাই তো? এবার তোমাকে দিতে হবে এটা কিসের কেন্দ্র ছিল। তাহলে এটা বৌদ্ধ সভ্যতার অন্যতম কি ছিল? কেন্দ্র ছিল। এবার চলে আসো কত? 5 নাম্বার পয়েন্টে। 5 নাম্বার পয়েন্টে তোমাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে এখানে হিন্দু এবং জৈন ধর্মের কি করা হতো? চর্চা করা হতো, তাই তো? এখানে আবার কিছু নিদর্শনও পাওয়া গিয়েছে। এই নিদর্শনগুলোর মধ্যে আছে সাপের সাথে যুদ্ধরত বেজি, এটা একটা নিদর্শন। আর একটা যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে গোখরা সাপ, আগুয়ান হাতি, মানে হাতি এগিয়ে আসে এমন একটা দৃশ্য। এগুলো হচ্ছে এখানে কি পাওয়া গেছে, তাই তো? আচ্ছা, তাহলে তুমি বলো তো, আমি যে তোমাকে পড়ালাম ময়নামতি সম্পর্কে, তাহলে তুমি বলো ময়নামতির সাথে কার কাহিনী জড়িত ছিল? গুড, ভালো হয়েছে। ময়নামতির সাথে রাজা মানিকচন্দ্রের স্ত্রী ময়নামতির কাহিনী জড়িত ছিল। এটা কিন্তু ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে। এবার চলে আসো তুমি আরেকটা প্রশ্নের উত্তর দাও তো ময়নামতি থেকেই, যে এখানে এটি কোন শতকের নিদর্শন? বাহ, ভালো হয়েছে, এটি অষ্টম শতকের নিদর্শন। এবার তোমাকে কি করতে হবে? একটা লাস্ট ফিনিশিং দিতে হবে। তুমি লাস্ট ফিনিশিংয়ে বলবে যে সুতরাং উপরোক্ত আলোচনার প্রেক্ষাপটে বলা যায় ময়নামতি অতীত ইতিহাসে অনেক সমৃদ্ধ, যা আমাদের জ্ঞান অর্জনে অনেক সাহায্য করে। এভাবে কিন্তু তোমাকে একটা লাস্ট ফিনিশিং অবশ্যই দিতে হবে, তাই তো? আচ্ছা, এবার আশা করি আমি তোমাকে যে আজকে ক্লাসটা করালাম কোনো ধরনের সমস্যা নেই, তাই তো? তারপরেও আমি একবার সামারাইজ করে দিচ্ছি আজকে আমি তোমাকে কি কি পড়ালাম। আজকে আমি তোমাকে প্রথমেই যেটা পড়িয়েছি সেটা হচ্ছে পাহাড়পুর, তাই তো? পাহাড়পুর সম্পর্কে কি কয়েকটি বাক্য লিখো।
তখন তুমি 5টি বাক্য লিখে দিলে। আরেকটা কি পড়ালাম তোমাকে, যে সোমপুর বিহার কি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এসকিউ। তখন তুমি বলবে পাহাড়পুরে 24 মিটার উঁচু গড় রয়েছে যা সোমপুর বিহার নামে পরিচিত। এবার তুমি চলে আসো আরেকটা যেটা পড়িয়েছি সেটা হচ্ছে কি ময়নামতি। তুমি কি বলবে যে ময়নামতি সম্পর্কে 5টি বাক্য হলো, দিয়ে 5টি বাক্য লিখে দিবে, তাই তো? আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছ। তাহলে তুমি কি হোমওয়ার্ক করবে? তোমাকে যেটা হোমওয়ার্ক করতে হবে সেটা হচ্ছে এই যেটা, পাহাড়পুর সম্পর্কে কয়েকটি বাক্য লিখো। এটা তোমাকে কি করতে হবে? হোমওয়ার্ক করতে হবে। খুব সুন্দর করে হোমওয়ার্ক করে তোমাকে কি করতে হবে? গ্রুপে পোস্ট করে দিতে হবে। অবশ্যই তোমার লেখা যেন স্পষ্ট, সুন্দর, পরিচ্ছন্ন হয়। প্রত্যেকের শুভকামনায় আজকের মতো আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।